নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা আযজা ওয়া জাল্লা ফি শানি হাবিবিহিল কারীম ফি যিকরিল হাকীম, ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাক ওয়া সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমরা কেমন আছো? আমরা আজকে ইনশাআল্লাহ ইবনে মাজাহ শরীফ সিয়াসিতের অন্যতম কিতাব এর জীবনী, ইবনে মাজাহ শরীফের যিনি লিপিবদ্ধ করেছেন রচয়িতার জীবনী সম্পর্কে ইনশাআল্লাহ আমরা আজকে আলোচনা করব। উনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন যিনি সিয়াসিত্তার মতো একটি কিতাব লিপিবদ্ধ করেছেন। তার সুনাম ওয়ার্ল্ডের চতুর্দিকে বিদ্যমান। ইবনে মাজাহ শরীফের মুসান্নিফ আলাইহির রহমা এত ভালো ছিলেন, এত সুখ্যাতের অধিকারী ছিলেন যা আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না। তবে আমি বরকতান এটা শুরু করার আগে একটি হাদিস শরীফ আমরা তেলাওয়াত করব। বিসনাদুল মুত্তাসিলে মিন্না ইলা সাহিবিল বুখারী রহমতুল্লাহ আলাইহি, সাহিবিল ইবনে মাজাহ রহমতুল্লাহ আলাইহি, হাদ্দাসানা আবু আব্দুল্লাহ ক্বালা হাদ্দাসানা মুহাম্মদ ইবনু আস-সাবাহ ক্বালা আখবারানা জারির আনিল আ'মাশ আন আবি সালিহ আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারুনি মা তারাকতুম ফাইন্নামা হাযা ফাইন্নামা হালাকা মান কানা ক্বাবলাকুম বিসওয়ালিহিম ওয়া ইখতিলাফিহিম আলা আনবিয়াহিম ফাইযা আমারতুকুম বিশাইইন ফাখুযুহু মিনহু ফাখুযু মিনহু মাস্তাতাতুম ফাইযা নাহাইতুকুম আন শাইইন ফান্তাহু। আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম যেখানে আসবে সেখানে আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবো। সাথে এখানে অনেকে হাদ্দিসনা হাদ্দাসনা বিভিন্ন ধরনের বলে, এটা হলো হাদ্দাসানা, হাদ্দাসানা, এটা মাঝে শিখে না, এটা এই জমির জমার জমির। এরপর আছে এখানে সানা একটা আছে, সানা মানে তাও হাদ্দাসানা, হাদ্দাসানা থেকে এটাকে সংক্ষিপ্ত করে সানা করছেন। এরপরে এই হাদিস শরীফের মধ্যে একটি আনা আছে, না আনা, আনা মানে আখ বারানা, আখ আখ বারানা, এভাবে এসেছে, এভাবে পড়তে হবে পড়ার সময়। তো আমরা আজকে মূলত আলোচনা করব ইবনে মাজাহ রহমতুল্লাহ আলাইহির জীবনী সম্পর্কে এবং সেখান থেকে আমাদের শিক্ষণীয় কি আছে। ওনার নাম হলো আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইয়াজিদ ইবনে মাজা আল কাজবিনী। তাহলে ওনার মূল নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের সাথে মিল আছে। তো আবু আব্দুল্লাহ হলো উপাধি, আর ইয়াজিদ হলো তার বাবার নাম, তার বাবার নাম ইয়াজিদ। তিনি জন্মগ্রহণ করেছেন আটশো চব্বিশ খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেছেন। বিশেষ করে তার জন্ম হলো ইরানে, তিনি ইরানে জন্মগ্রহণ করেছেন। সাথে আবার এন্তেকালের তারিখটা একটু বলে দিই, তিনি ছেষট্টি থেকে ছেষট্টি পর্যন্ত বছর পর্যন্ত হায়াত পেয়েছেন, মাত্র সংক্ষিপ্ত হায়াত জীবন। এই জীবনের মধ্যে জীবন অতিবাহিত করে তিনি আটশো সাতাশি কিংবা আটশো উননব্বই খ্রিস্টাব্দে তিনি আবার দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তার ধর্ম হলো ইসলাম ধর্ম, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম মনোনীত ধর্ম আল্লাহর, এই জন্য তিনি তিনি ইসলাম ধর্ম অবলম্বী ছিলেন। মাযহাব ছিল হানফি অথবা হাম্বলি, অথবা কেউ বলছেন শাফি। হানাফি বলছেন গুটি কয়েকজন, শাফির কথা বেশি বলছেন, হাম্বলি মাযহাবের কথা বলছেন। এরপরে এখানে একটি কথা আমাদের বলতে হয়, আমাদের অনেক অনেক শাইখেরা বলেন যে আগে সালফে সালেহিনদের কোনো মাযহাব ছিল না। মানে ইবনে মাজাহ রহমতুল্লাহ আলাইহি কত বড় একজন ইমাম, উনি মাযহাব অনুসরণ করেছেন। তাহলে আমাদের মাযহাব অনুসরণ করতে হবে, মাযহাব ছাড়া হবে না। এরপরে হচ্ছে মাজা, এটি সম্পর্কে তিনটি কথা আছে। কেউ বলছেন মাজা এটা হলো তার ডাক নাম, আবার কেউ বলছেন এটা তার বাবার নাম, আবার কেউ বলছেন এটা তার পিতার নাম। কেউ পিতা বলছেন, কেউ দাদার নাম বলছেন, কেউ বলছেন তার, আবার কেউ বলছেন তার মায়ের মায়ের নাম। এজন্য ওনাকে ইবনে মাজা বলা হয়। তো ইবনে মাজা রহমতুল্লাহ আলাইহি উনি একজন ফার্সিয়ান ব্যক্তি ছিলেন। ইরান যেহেতু ফার্সি, ফার্সি ভাষাভাষী, তিনি ফার্সি ভাষায় কথা বলতেন, কিন্তু আরবি কেমনে লিখলেন? এটা হলো আমি মনে করি এই এলমে লাদুনি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এলমে লাদুনি দান করেছেন, এই হিসেবে তিনি করেছেন। তা তিনি ছিলেন সুন্নি, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী। এখানে আরেকটি কথা বলতে হয়, আল্লাহ রসুল বলছেন যে কিয়ামতের পূর্ব পূর্ব দেখা যাবে এখানে আমাদের মধ্যে আগের যুগে বাহাত্তর ফেরকা ছিল, আমাদের মধ্যে তিয়াত্তর ফেরকা হবে। তার মধ্যে একটি ফেরকা, একটি মাত্র দল জান্নাতি হবে। সেই দলটি হলো কোনটি? মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি যে দলে আছি এবং আমার আমার সাহাবায়ে কেরাম যে দলে আছে ওনারাই জান্নাতে যাবে। তো এই এই জান্নাতি দলের নাম হলো আহলুস সুন্নাত এই জন্য ইবনে মাজাহ শরীফের মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি উনি আহলে সুন্নাত ওয়াল জামাতের সুন্নি মতাদর্শ ছিলেন। এবার তিনি অনেক কিতাব রচনা করেছেন, তন্মধ্যে তার কিতাবের মধ্যে একটি হল হাদিস শরীফ, ইবনে মাজাহ শরীফ, এটা উল্লেখযোগ্য। দ্বিতীয়, তিনি একটি তাফসির লিখেছেন, এটাও বিশ্ববিখ্যাত একটি তাফসির। এরপর তিনি একটি তারিখের কিতাব লিখেছেন, ইতিহাস রচনা করেছেন। তাহলে তিনি বিভিন্ন ভাষার সম্পর্কে দক্ষতা অর্জন করেছেন এবং বিভিন্ন জ্ঞান অর্জন করেছেন। এই কারণে তিনি এই কিতাবগুলো লিখতে পেরেছেন। আরো অনেক কিতাব তিনি লিখেছেন। তো প্রসিদ্ধ হলো এই তিনটি। বিশেষ করে ইবনে মাজাহ নামে তিনি প্রসিদ্ধ ছিলেন খোরাসানের মুহাদ্দিস হিসেবে। যেমন আমরা বলি অমুক অমুক জায়গার মুহাদ্দিস, যেমন আমরা বলি এখানে ফটিকছড়িতে শুয়ে আছেন মুহাদ্দিস আব্দুল হামিদ রহমতুল্লাহ আলাইহি, উনি হলেন ফটিকছড়ির মুহাদ্দিস আব্দুল হামিদ রহমতুল্লাহ আলাইহি, আমাদের ওস্তাদ, আল্লাহ ওনাকে জান্নাত আলা মাকাম দান করুক। এইভাবে তিনি খোরাসানের মধ্যে তিনি খোরাসানের মধ্যে মুহাদ্দিস হিসেবে পরিচিত ছিলেন। এবং তার জন্মস্থানের ব্যাখ্যা নিয়ে অনেক কথাবার্তা আছে। এখন কথা হলো তিনি শেষ পর্যন্ত শেষ কথা হলো তিনি জন্মগ্রহণ করেছেন ইরানে, ইরানের কাজবিন নামক জায়গায়। এই জন্য তাকে কাজবিনিও বলা হয়, তার নাম কাজবিনি বলা হয়। যেমন আমরা বলি বাগদাদি, আমরা বলি ইরানি, জাপানি, এই হিসেবে তিনি তাকে কাজবিনিও বলা হয়। বাঙালি আমরা বলি, এই হিসেবে তাকে কাজবিনি বলা হয়। এখন তার জ্ঞান অর্জনের ব্যাপারে কিতাবের মধ্যে লিখতেছেন, তিনি প্রথম লেখাপড়া শুরু করেছেন তার স্থানে, যেখানে তিনি জন্মগ্রহণ করেছেন সেখানেই তিনি লেখাপড়া করেছেন। তিনি প্রথমে হাফেজ হয়েছেন, আলহামদুলিল্লাহ, প্রথমে হাফেজে কোরআন হয়েছেন। হাফেজে কোরআন হওয়ার পরে তিনি আপনার শিক্ষা তার পরিবার থেকে শুরু করেছেন। পরিবার থেকে শিক্ষা করতে করতে এমনকি উচ্চশিক্ষার জন্য তিনি বেশ দেশ সফর করেছেন, বিভিন্ন জায়গায় গিয়েছেন, বিশেষ করে হাদিস শরীফ সংগ্রহের জন্য বিভিন্ন জায়গায় তিনি গিয়ে হাদিস শরীফ সংগ্রহ করেছেন। বর্তমান যুগে এত কষ্ট করবেন এমন ছাত্র আছে? এমন কেউ আছে? কি বলো, কি বলো তোমরা, আছে? নাই। এত এত কষ্ট করবেন বিভিন্ন জায়গায়, একটা হাদিসের জন্য একটা দেশে চলে গেছেন, তখন গাড়ি ছিল না, ঘোড়া ছিল না, হেঁটে হেঁটে পায়ে হেঁটে বিভিন্ন কষ্ট করে তিনি বিভিন্ন জায়গায় গিয়েছেন। তো জ্ঞান অর্জনের জন্য তিনি গিয়েছেন, কিতাবের মধ্যে লিখতেছে তিনি খোরাসান গিয়েছেন, হিজাজ গিয়েছেন, মিশর গিয়েছেন, সিরিয়া গিয়েছেন, মক্কা মদিনা শরীফ গিয়েছেন জ্ঞান অর্জনের জন্য। সুবহানাল্লাহ, হাদিস শরীফ সংগ্রহের জন্য, আল্লাহ রাসূলের হাদিস সংগ্রহ করার জন্য বসরা গিয়েছেন, বাগদাদ গিয়েছেন, তেহরান গিয়েছেন। বিশেষ করে পনেরো বছরের সেই আরো বেশি সময় তিনি হাদিস চর্চায় বিভিন্ন জায়গা থেকে হাদিস সংগ্রহের জন্য কষ্ট করেছেন। পনেরোটি বছর দীর্ঘ, এটা অনেক চারটি ব্যাপার নয়। তার ওস্তাদ ছিল অনেক প্রসিদ্ধ, তার ওস্তাদগণের নাম হলো ইলমে হাদিসের মধ্যে থেকে যা ইলমে হাদিস যাদের থেকে তিনি জ্ঞান অর্জন করেছেন, ইলমে হাদিস যাদের থেকে শিখেছেন তাদের নাম হলো মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ নোমাইর, ইব্রাহিম বিন মুনজির, শিহাব ইবনে আম্মার, মোহাম্মদ ইবনে রুমুহ, দাউ ইবনে রশিদ, জামরা ইবনে মুফলিম। এই ওদের থেকে উনি হাদিস সংগ্রহ করেছেন। আবার তার দরবারে ইলমে হাদিস শিক্ষার জন্য, ইলমে হাদিসের জ্ঞান চর্চার জন্য অনেক ছাত্র আসছেন। ছাত্রদের মধ্যে হলো বিশেষ করে ইবনে মাজা কাজবিনী রহমতুল্লাহ আলাইহি একজন প্রখ্যাত মুহাদ্দিস ছিলেন বিদায়, প্রতিভাবান লোক ছিলেন বিদায় তার কাছ থেকে বিভিন্ন ছাত্ররা এসে ইলমে হাদিস সহ অন্যান্য জ্ঞান অর্জন করছেন। তার মধ্যে তার ছাত্রদের মধ্যে বিশেষ করে উল্লেখযোগ্য যাদের নাম তারা হলো আবুল হাসান কাত্তান, জাফর ইবনে ইদ্রিস, আহমদ ইবনে রাউই বাগদাদি, আব্দুল্লাহ মাদানি, আলী ইবনে সাইদ, ইব্রাহিম ইবনে দিবার, বিশেষ করে আহমদ ইবনে ইব্রাহিম, জাফর ইবনে ইদ্রিস। তার মর্যাদা সম্পর্কে অনেকজন অনেক কথা বলেছেন, এমনকি তার কিতাবের কথা অনেকে বলেছেন। বলছেন যার ঘরে, যার কাছে যে ইবনে মাজাহ শরীফ আছে, অন্য পাঁচটি এ কিতাব তার আর প্রয়োজন হবে না, ইচ্ছা করলে পড়তে পারে। এমনকি ইবনে মাজাহ শরীফ এত একটি গুরুত্বপূর্ণ কিতাব। বিশেষ করে তার মর্যাদা, তিনি উচ্চ মর্যাদার অধিকারী ছিলেন। রব্বুল আলামিন বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা, আল্লাহকে যারা বেশি ভয় করেন তারা তারা কারা বলো, একটু বলো কারা? ওলামায়ে কেরাম। আল্লাহকে বেশি ভয় করতেন। তার মধ্যে আল্লামা ইবনে মাজাহ, ইবনে মাজাহ শরীফের মুসান্নিফ রহমতুল্লাহ, উনি একজন আল্লাহওয়ালা নবীর আশেক ছিলেন, নবীর আশেক ছিলেন, আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন। অসীম রয়েছে। রব্বুল আলামিন তার জীবনী থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করে পথ চলার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আজকে আমরা কামিল প্রথম বর্ষে যে ইবনে মাজাহ শরীফের দ্বিতীয় নম্বর সবক আমরা আজকে সম্পন্ন করলাম। সবাই বলি একবার আলহামদুলিল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।